আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
সারা দেশে মনোনয়নপত্র বিতরণ চললেও জমে ওঠেনি ফর্ম সংগ্রহ। বড় দলের প্রার্থীরা না যাওয়ায় অনেকটা অলস সময় কাটাচ্ছেন কর্মকর্তারা। বরিশালে ইউনিভার্সিটি অব গ্লোবাল ভিলেজের চেয়ারম্যানের বিরুদ্ধে জালিয়াতির অভিযোগ। অন্যের জমি নিজের দেখিয়ে ট্রাস্টের নামে রেজিস্ট্রি।
এই ধরনের একটা খতিয়ান বানায় নিয়ে আসছে। পড়াশোনা খতিয়ান ঠিক আছে, কিন্তু সব জায়গায় হাজার পঁচিশ টাকা হাজার পঁয়তাল্লিশ টাকা আসছে।
সিরাজগঞ্জের চরাঞ্চলের জীবনচিত্র পাল্টে দিয়েছে ফুড ব্যাংক। দুর্যোগ পরবর্তী খাদ্য সংকট মোকাবেলায় ভুক্তভোগী নারীদের উদ্যোগ, সহযোগিতার আশ্বাস।
ব্যক্তিগত সঞ্চয়ের যে বিষয়টা ছিল অনেক প্রাচীনকাল থেকে, সেটাকে একটা সামাজিক পর্যায়ে, সামগ্রিক পর্যায়ে নিয়ে যাওয়ার এই আইডিয়াটা যারা নিয়েছেন, উদ্যোগ নিয়েছেন, তাদেরকে আমি প্রথমে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
ডিলারদের কাছে ধর্ণা দিয়েও সার পাচ্ছেন না রাজশাহীর কৃষকরা। বেশি সংকটে পেঁয়াজ ও আলু চাষিরা। সংকট নেই দাবি কৃষি বিভাগের।
আসসালামু আলাইকুম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
নির্বাচন কমিশনের ঘোষিত তফসিল অনুযায়ী সারা দেশে একযোগে চলছে মনোনয়নপত্র বিতরণ কার্যক্রম। ডিসেম্বরের পনেরো তারিখ থেকে শুরু হয় মনোনয়নপত্র বিতরণ। তবে এখনো প্রার্থীদের মধ্যে খুব একটা তাড়া দেখা যাচ্ছে না। দিন যত গড়াবে রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে প্রার্থীদের আনাগোনা তত বাড়বে বলে আশা করছেন নির্বাচন সংশ্লিষ্ট।
দরজায় কড়া নাড়ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। চলছে নির্বাচনের মনোনয়নপত্র সংগ্রহ কার্যক্রম। তবে এখনও ডিসি অফিস এবং বিভাগীয় কমিশনার কার্যালয়ের সামনে প্রার্থীদের আনাগোনা তেমন একটা দেখা যাচ্ছে না। ঢিলেঢালাভাবেই চলছে মনোনয়নপত্র সংগ্রহ। পনেরো তারিখ থেকে মনোনয়নপত্র বিতরণ শুরুর পর রাজধানী ঢাকার তিনটি স্থান থেকে পত্র নিয়েছেন মাত্র ছয় জন। তারা হলেন ঢাকা এগারো আসনে জাতীয় পার্টি থেকে এস এম আনিসুল হক সেলিম, একই আসনে বিএনপির এম এ কাইয়ুম, ঢাকা বারো আসনে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির আকবর খান এবং স্বতন্ত্র প্রার্থী মজিবুল ইসলাম, ঢাকা ষোলো আসনে স্বতন্ত্র প্রার্থী আব্দুল লতিফ, ঢাকা সতেরো আসনে স্বতন্ত্র প্রার্থী রাশিদুল হক সুজন।
ঢাকা মহানগরীর একশো ছিয়াশি ঢাকা তেরো অর্থাৎ মোহাম্মদপুর এলাকাটা এবং একশো অষ্টাশি ঢাকা পনেরো, এই দুটি আসনের আমি রিটার্নিং অফিসার। রিটার্নিং অফিসারের কার্যালয় হতে একটি মনোনয়নপত্র বিতরণ হয়েছে। এছাড়া ঢাকা পনেরো আসন থেকে আরও একজন প্রার্থী গণফোরাম থেকে মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। পাশাপাশি ঢাকা তেরো আসন থেকে সোহেল রানা নামে একজন ব্যক্তি, উনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়নপত্র সংগ্রহ করেছেন।
একই চিত্র বিভিন্ন জেলায়। টাঙ্গাইলে এখন পর্যন্ত চারজন স্বতন্ত্র প্রার্থী মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। নির্বাচন সংশ্লিষ্টরা বলছেন, ভোটের জন্য সকল প্রস্তুতি নেওয়া হয়েছে। দিন যত গড়াবে প্রার্থীদের আনাগোনাও ততই বাড়বে বলে আশা রিটার্নিং কর্মকর্তাদের।
নির্বাচন কমিশনের নির্দেশনা মোতাবেক সকল প্রস্তুতিমূলক কার্যক্রম আমরা সম্পন্ন করে যাচ্ছি। এ জেলায় ইতিমধ্যে একশো তেষট্টিটি ভোট কেন্দ্র চূড়ান্ত হয়েছে। ইতিমধ্যে চারজন প্রার্থী মনোনয়ন সংগ্রহ করেছেন।
আশা করছি যে উনত্রিশ ডিসেম্বর যে নির্ধারিত তারিখ রয়েছে মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ তারিখ, এই নির্ধারিত তারিখের মধ্যেই সকল প্রার্থীরা তাদের মনোনয়নপত্র সংগ্রহ করে তারা জমা প্রদান করবেন।
বরিশালে বেসরকারি বিশ্ববিদ্যালয় ইউনিভার্সিটি অব গ্লোবাল ভিলেজের চেয়ারম্যানের বিরুদ্ধে জালিয়াতির অভিযোগ উঠেছে। অন্যের জমি নিজের দেখিয়ে রেজিস্ট্রি করেছেন বিশ্ববিদ্যালয়ের ট্রাস্টের নামে। যমুনার অনুসন্ধানে এই জালিয়াতির প্রমাণও মিলেছে। অভিযোগ, আওয়ামী লীগ সরকারের আমলে প্রভাবশালী নেতাদের প্রভাবে হয়রানি করেছেন প্রতিষ্ঠানের অংশীদারদেরও।
দু হাজার ষোলো সালে অনুমোদনের পরের বছরই শিক্ষা কার্যক্রম শুরু করে Barishal University of Global Village. বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের নিয়ম অনুযায়ী সাত বছরের মধ্যে স্থায়ী ক্যাম্পাসে যাওয়ার কথা থাকলেও নয় বছর ধরে তিনটি ভাড়া ভবনে চলছে প্রতিষ্ঠানটির কার্যক্রম। কারণ খুঁজতে গিয়ে যমুনা টিভির হাতে আসে চাঞ্চল্যকর তথ্য। দু হাজার এগারো সালের ষোলো November University of Global Village ট্রাস্টের নামে চার শতাংশ জমি রেজিস্ট্রি করেন প্রতিষ্ঠানটির চেয়ারম্যান ইমরান চৌধুরী। রেজিস্ট্রিকৃত দলিলে উল্লেখ করা হয়, বরিশাল সদর উপজেলার ইসাকাঠি মৌজার এক হাজার তিনশো পঞ্চাশ নম্বর এসে খতিয়ান এবং এক হাজার পঁয়তাল্লিশ দাগ নম্বরের ওই জমির মালিক ছিলেন ইমরান নিজেই। অনুসন্ধানে দেখা যায়, ইসাকাঠি মৌজার এক হাজার তিনশো পঞ্চাশ নম্বর এসে খতিয়ানের চার শতাংশ জমিতে বসবাস করছেন জেসমিন বেগম নামের একজন স্কুল শিক্ষিকা। পঁচিশ বছর আগে জমিটি কেনেন তিনি। আর এক হাজার পঁয়তাল্লিশ দাগ নম্বরের পুরো জমিটি গণপূর্ত বিভাগের, যেখানে বরিশাল বিভাগীয় সদর দপ্তর অবস্থিত।
জেসমিন বেগম তিনি এসে তেরোশো পঞ্চাশ খতিয়ানের এক হাজার পঁয়ষট্টি নং দাগের চার শতাংশ জমি তিনি নিয়মিত ভূমি উন্নয়ন কর পরিশোধ করে যাচ্ছেন।
হাজার পঁয়তাল্লিশ দাগ নম্বরে যে জমিটা, এটা হচ্ছে আমাদের যে বিভাগীয় কমিশনারের কার্যালয় আছে এবং ওখানে ডিআইজি মহোদয়ের যে কার্যালয়।
দুই হাজার সালে আমার হাজবেন্ড আমার নামে কিনছে, আমরা রেকর্ড করাইছি আমার নামে, তারপর রেকর্ডের পর এই অনলাইন খাজনা পর্যন্ত আমার দেয়া।
অন্যের জমি কিভাবে একটি বিশ্ববিদ্যালয়ের ট্রাস্টের নামে রেজিস্ট্রি হলো তা জানতে জেলা রেজিস্ট্রারের শরণাপন্ন যমুনা টিভি।
সিরাজগঞ্জের চরাঞ্চলে ভরসার নাম ফুড ব্যাংক। দুর্যোগ পরবর্তী খাদ্য সংকট মোকাবিলায় এই উদ্যোগ নিয়েছেন ভুক্তভোগী নারীরা। খাদ্য নিরাপত্তা নিশ্চিতের পাশাপাশি নারীদের স্বনির্ভরতার পথে এগিয়ে নিচ্ছে উদ্যোগটি। এতে বদলে যাচ্ছে চরাঞ্চলের জীবনচিত্র। ফুড ব্যাংকের পথ আরো মসৃণ করতে সব ধরনের সহযোগিতার আশ্বাস দিয়েছে প্রশাসন।
এক দশক আগে যমুনা গ্রাস করেছে আরজিনা খাতুনের বসত ভিটা। মাথা গোঁজার ঠাঁই এখন নদীতে জেগে ওঠা চর। শুধু আরজিনা নন, প্রতি বছর বন্যা, নদী ভাঙন ও জলোচ্ছ্বাসের মতো দুর্যোগে ক্ষতিগ্রস্ত এই জনপদের হাজারো মানুষ। দুর্যোগ মোকাবেলায় তাই গ্রামের নারীরা নিয়েছেন অভিনব উদ্যোগ, যার নাম ফুড ব্যাংক, যেখানে প্রতিদিনের খাবার থেকে নারীরা দুই মুঠো চাল সরিয়ে মাস শেষে জমা দেন ফুড ব্যাংকে।
প্রতিদিন রান্না করি, সেই রান্নার থেকে দুই মুঠ করে চাউল আমরা একটা বাসনে তুলি আলাদা। মাস পরে দুই কেজি চাউল হয়, দুই কেজি তিন কেজি চাউল হয়, সেই চাউলটা আমরা ফুট একটা ফুড ব্যাংকে আমরা রাখি।
বন্যাকালীন সময় অনেকটা বিপদ, এই গ্রামের নারীরা অনেক সময় চাল পায় না, চাল পায় না, ঋণ পায় না, তখন তাদের অনেক সমস্যার সম্মুখীন হয়।
বিয়াল্লিশ জন সদস্য আমরা আছি। বিয়াল্লিশ জন সদস্যর চাউল আমরা প্রতি মাসে তিরিশ তারিখের ভিতরে মিটিংটা শেষ করি। তিরিশ তারিখের ভিতরে চাউল উঠাইয়া ওইটা আমরা পঞ্চাশ টাকা কেজিতে বিক্রি করি।
শুধু তাই নয়, উদ্বৃত্ত চাল বিক্রি করে অনেকে হচ্ছেন স্বাবলম্বীও। তাদের পাশে দাঁড়িয়েছে বিদেশি সংস্থা কোইকা। পশুপালন সহ বিভিন্ন কৃষিকাজের জন্য ক্ষুদ্র ঋণ দিচ্ছে প্রতিষ্ঠানটি। এতে অনেকের সংসারে ফিরেছে সচ্ছলতা।
তাঁত আছিল, তা তেনা ছিল না। পরে এই মালিক মুক্তা সংস্থা থেকে কইকা থেকে পনেরো হাজার টাকা দিছিল, সেই টাকা দিয়ে একখান তেনা আনছিলাম।
চাহিদার অর্ধেক সারও পাচ্ছেন না রাজশাহীর কৃষকরা। ফলে রবি শস্য, বিশেষ করে পেঁয়াজ ও আলু চাষিরা পড়েছেন নিদারুণ বিপাকে। বাড়তি টাকা দিয়ে অনেকেই বাইরের দোকান থেকে সার কিনতে বাধ্য হচ্ছেন। সেখানে বস্তা প্রতি চারশো থেকে সাতশো টাকা বেশি খরচ হচ্ছে। তাই উৎপাদন ব্যয় নিয়ে দুশ্চিন্তায় কৃষকরা। ডিলারদের দাবি, পর্যাপ্ত বরাদ্দ না আসায় চাহিদা মাফিক সার দিতে পারছেন না তারা। অথচ কৃষি অফিসের দাবি, সারের কোনো সংকট নেই।
সারের খুব ক্রাইসিস।
ফসলের মাঠ প্রস্তুত, কিন্তু ডিলারদের কাছ থেকে পাওয়া যায়নি চাহিদা অনুযায়ী সার। তাই ফসল চাষ নিয়ে শঙ্কায় কৃষকরা। পেঁয়াজের চারা প্রস্তুত হলেও পর্যাপ্ত সার না পাওয়ায় যথাসময়ে রোপণ করা যাচ্ছে না। একই অবস্থা আলু, সরিষা সহ শীতকালীন অন্যান্য ফসলের।
রসুন লাগাইছি আট কাটা, আবার পেঁয়াজ লাগাবো তিন বিঘে, মানে এই পেঁয়াজ আলুর পেঁয়াজ তিন বিঘে লাগাবো। তো সার তো আমার প্রচুর দরকার সারের।
কৃষকরা বলছেন, ডিলারদের কাছে মিলছে না চাহিদার অর্ধেক সারও। তবে সাব ডিলারদের কাছে চড়া দাম দিলে ঠিকই মিলছে সার।